মেয়ে মানেই শুধু কাজ আর কাজ। আজকে সারাদিন কি কি কাজ করলাম সব রয়েছে এই ব্লগে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my daily blog. চুলার ছাই এমন একটা জিনিস যা সম্পূর্ণ হাঁড়ি পাতিলকে সুন্দরভাবে পরিষ্কার করে তোলে। এক কথায় এটা বলা যায় ন্যাচারাল একটা প্রাকৃতিক জিনিস। গ্রামের মানুষরা বেশিরভাগ এই চুলার ছাই দিয়ে হাঁড়ি পাতিল সুন্দরভাবে পরিষ্কার করে তোলে। তো আমি আবার অন্যদিকে মুরগিটা রান্না করার জন্য অন্যরকম একটা প্রস্তুতি নিচ্ছিলাম। মশলাটা বাটার পর সুন্দরভাবে মুরগিগুলো আমি পরিষ্কার করে নিলাম। এখন অনেকে এসে বলবে তিনটা পাতিলে নেওয়ার কি দরকার, এক পাতিলে নিলেই তো পারতেন। তো এখানে তিনটা পাতিলে নেওয়ার কারণ হচ্ছে তিন রকমের গোশগুলো রান্না হবে তার জন্য। একটা হচ্ছে ঝোল ঝোল, একটা হচ্ছে ভুনা, আর একটা হচ্ছে মাখা মাখা। তো এখানে গোশগুলো আমার সুন্দরভাবে পরিষ্কার করার পরে অন্যদিকে আমি আবার রান্না বান্না বসিয়ে দিলাম। গ্রামে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার পরে চুলার অবস্থা খুবই খারাপ, তো আপাতত আমরা এরকমই রান্না করি, পরে চুলাগুলো ঠিক করে নিব। আমি রান্না করার সময় আমার শাশুড়ি সবসময় আমার পাশে বসে থাকে, সে দেখিয়ে দেয় আমাকে কিভাবে কিভাবে রান্নাগুলো করতে হবে। তো এখানে আমি এক এক করে সব ধরনের মশলা দিয়ে দিলাম। এই মশলাগুলো দেওয়ার পরে সুন্দরভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। সকালে খাবার দাবার পরে কিছু অগোছালো বাসনপত্র ছিল, এগুলো আমি সুন্দরভাবে এখন পরিষ্কার করে হচ্ছে মাছ রান্না করা হয়েছিল, যার কারণে এরকম শক্তভাবে লেগেছিল, তাই আমার উঠাতে খুবই কষ্ট হয়েছিল।
এই কড়াইটাতে
অন্যদিকে আমি আর আমার ননদ রুটি পিঠা বানানোর জন্য সুন্দরভাবে প্রস্তুতি নিচ্ছিলাম। একটা সংসারে যদি হাতে হাতে এরকম সবাই কাজকর্ম করে তাহলে কিন্তু কষ্টটা বেশ কমই হয়। আমার ননদ যেখানে কাজ করতেছিল আমরা ওখানে রুটি পিঠা বানাতে বসবো তার জন্য, আর আমি আবার অন্যদিকে চলে এসেছি মুরগির গোশটা রান্না করার জন্য। আর এটা কিন্তু বড় একটা রাতা মুরগি ছিল, এই জন্য এটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে সুন্দরভাবে মশলাটা কষানোর পরে আমি মুরগিটা দিয়ে দিলাম। মুরগিটা দেওয়ার পরে এখন অনবরত নাড়তেই হবে, কোনো পানি ছাড়া।
মুরগিটা
মুরগিটা দেওয়ার পরে এখনই অল্প একটু পানি ছেড়ে দিবে, ওইটা দিয়ে আমি সুন্দরভাবে মুরগিটা কষিয়ে নিব। এবং মুরগিটা কষানোর সময় আমি এখানে কোনো প্রকার পানি অ্যাড করব না। অনবরত নাড়ার পর যখন গোশটা থেকে পানিটা টেনে যাবে এবং যখন গোশটা থেকে তেল ছেড়ে দিবে তখন ভাববেন যে মুরগিটা কষানো হয়ে গেছে। মুরগিটা কষানো হয়ে গেলে আমি এখানে অল্প একটু পরিমাণে পানি অ্যাড করব। ওদিকে আমি আবার রুটি পিঠা বানানোর জন্য পানি গরম দিয়েছিলাম একটু লবণ দিয়ে, তারপর ওইটা ফুটানো হয়ে গেলে গুঁড়ি দিয়ে দিব এবং সুন্দরভাবে নাড়তে হবে সেদ্ধ হওয়া না পর্যন্ত।
চালের
আমি এখানে অনেকটা বেশি চালের গুঁড়ি দিয়েছি কারণ আমরা পরিবারে অনেকজন মানুষ এবং বাহিরেও কিছু মেহমানের জন্য পাঠিয়ে দিব তার জন্য। এই তো আমার এখানে সম্পূর্ণ গুঁড়িগুলো দেওয়ার পর এখানে আমি সুন্দরভাবে নেড়ে নিব যেন নিচ থেকে না লেগে যায়। আর হ্যাঁ, চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, তা না হলে পোড়া পোড়া একটা গন্ধ বের হবে। চালের গুঁড়িটা হয়ে আসার পর আমি এখানে বড় একটা পাত্রে ঢেলে নিব। অন্যদিকে আমার ননদ ওয়েট করতেছিল কখন সেও কাজ করবে, কারণ তার নাকি কাজ করতে খুবই ভালো লাগে। আর হ্যাঁ, আমার ননদ কিন্তু খুব সুন্দর করে পিঠা বানাতে পারে। আর হ্যাঁ, ও কিন্তু সব ধরনের রান্না বান্নাও খুব সুন্দরভাবে করতে পারে।
পারে
বরিশালের মেয়ে বলে কথা, সব দিক দিয়েই সে পারদর্শী।
রুটি
পিঠার এগুলো নামানোর পরে যে পোড়া পোড়া অংশটা থাকে, এটা কে কে খাও অবশ্যই জানাবা। আমার খেতে তো খুবই ভালো লাগে। আর এই অভ্যাসটা আমার ছোটবেলা থেকে, কেন জানি এই জিনিসটা খেতে আমার খুবই ভালো লাগে। এখন একদল আপুরা এসে বলবে এগুলো খায় না তো। এটা অনেকেই চেনে না, আবার অনেকেই চিনে যে এগুলো খাওয়া যায় আসলে। গুঁড়িগুলো গরম গরম নামানোর পরে এরকম গোল্লা গোল্লা করে রেখে দিতে হয়, নয়তো ঠান্ডা হয়ে যায়। তারপরে আমি ওই গোল্লা গোল্লাগুলো থেকে একটি একটি নিয়ে সুন্দরভাবে আটাগুলো এরকম মথে নিচ্ছিলাম। এগুলো যত সুন্দরভাবে মথে নিবে ততই রুটি সুন্দর হবে। অন্যদিকে বরিশালের একটি ঐতিহ্যবাহী এবং পুরনো একটা জিনিস খাচ্ছিলাম আমরা। এগুলো আগের যুগে খুবই প্রচলিত ছিল, এখন এগুলো অনেকটাই বিলুপ্তর পথে।
কিন্তু
এগুলো কে কে চিনো অবশ্যই তোমরা সবাই জানাবা। আর এগুলোকে আমরা তো বলে থাকি তাল এবং তালের শাঁস। আস্ত আস্ত তালগুলো এরকম এক জায়গায় করে রেখে দিলে অনেকদিন যাওয়ার পর এরকম শ্বাসে পরিণত হয়। আর এই তালটা এরকম খালি খালিও খাওয়া যায় এবং পিঠা বানিয়েও খাওয়া যায়। এই তালের শ্বাসটা বেশিরভাগ আমরা চুষি পিঠার ভেতরে দিয়ে থাকি। আর এটা খেতে কিছুটা একটু মিষ্টি, কিছুটা একটু পানি পানি, এরকম সব মিক্সিং একটা খাবার, যেটা খেতে আমার খুবই ভালো লাগে। বাবার বাড়িতে থাকাকালীন আমার দাদু আমাকে এরকম কেটে খাওয়াতো। অন্যদিকে আমার ননদ কিন্তু খুব সুন্দর করে পিঠাগুলো বানাচ্ছিল আর দেখতেও অনেক সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much for watching. Tata.